আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা 2024, যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের কি পাশ করা সম্ভব? দেখো, বর্তমানে এসএসসি বোর্ড রেজাল্ট প্রকাশ করছে, যেটা দেখে আমার মাথা গরম হয়েছে। বরিশাল শিক্ষা বোর্ডে ফেল থেকে পাশ করছে শুধুমাত্র একজন, এটা কার সহ্য হয়? অন্যান্য বোর্ডে সেম অবস্থা, যেখানে 7 থেকে 8 লাখ শিক্ষার্থী আবেদন করছে, সেখানে শুধুমাত্র ফেল থেকে পাশ করছে কয়েকশো, 200 শিক্ষার্থী হবে না। আর চেঞ্জ হয়ে যায় টোটাল 1000 শিক্ষার্থীর হবে কিনা সন্দেহ। এরকম এই বছর রেজাল্টের অবস্থা, যেখানে 8 লাখ শিক্ষার্থী আবেদন করছে, তুমি 150 টাকা করে ধরো, কয়েক কোটি টাকা শিক্ষা বোর্ড নিয়ে নিয়েছে, তারপরে তোমাদের রেজাল্টটা চেঞ্জ করে দেয় নাই। এখন শিক্ষা ব্যবস্থা কোথায় যেয়ে পৌঁছেছে? এখন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে প্রশ্ন করা হয়েছে এই বছর বোর্ডের রেজাল্ট এই অবস্থাকে। তিনি যে তথ্য জানিয়েছেন সেটা হলো বোর্ডের কোনো দোষ নাই, কারণ আমরা খাতাগুলো পরীক্ষকদের দেখতে দিই, বিভিন্ন কলেজের শিক্ষকদের, তারা যদি ঠিকভাবে মূল্যায়ন করতো তাহলে এই দশা হতো না। তারা এই সুন্দর মূল্যায়ন করে নাই, যার কারণে এই অবস্থা। দেখো, এই বছর সাবজেক্ট মাফিন দিয়েছে, সেই হিসেবে এই বছর সবচেয়ে রেজাল্ট 90-95% হওয়ার কথা, যেরকম সিলেট বোর্ড আছে এরকম প্রত্যেকটি বোর্ডে হওয়ার কথা, কিন্তু এই বছর দেখতে পাচ্ছি গত বছরের চেয়েও খুবই কম, 77%। এটা কোনো কথা? গত বছর 82% আছে, সেইখানে সাবজেক্ট মাফিন হয়েও তোমাদের 77%-এ চলে গেছে। কেমন শিক্ষা ব্যবস্থা তাহলে বুঝতে পারছো? আর দেখো, আর কোনো পাশ করার সম্ভাবনা নাই। এটা ভারতবর্ষ না যে পাশ করলে আবার পরীক্ষা দিতে দেবে, সাথে সাথে তোমার ছোটো ভাইদের সাথেই পরীক্ষা দিতে হবে। এটা কষ্ট হলেও মেনে নিতে হবে।